আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব উদাহরণ দশ। উদাহরণ দশের প্রদত্ত রাশি দেওয়া আছে সমান এ প্লাস বি তার whole square plus B plus C তার whole square plus C plus A তার হোল স্কোয়ার। আমরা এ প্লাস বি তার হোল স্কোয়ারের বর্গের সূত্র জানি, A square plus two A B plus B square. এখানে তিনটে রাশির আলাদা আলাদা তিনটের বর্গে বর্গ আছে। এখানে যদি আমরা বর্গের সূত্রটাকে অ্যাপ্লাই করি তাহলে পাই A square plus two A B plus B square. এখানে যদি আমরা বর্গের সূত্রটাকে অ্যাপ্লাই করি তাহলে পাবো এর জায়গায় এখন কি আছে বি, আর বির জায়গা আছে সি। তাহলে এ স্কোয়ার মানে B square plus two A, two A মানে এখানে বি আর বি মানে এখানে সি, প্লাস বি স্কোয়ার মানে সি স্কোয়ার। আর এই লাস্ট যে সি প্লাস এ তার হোল স্কোয়ার আছে, এখানে যদি আমরা বর্গের সূত্রটাকে অ্যাপ্লাই করি তাহলে পাবো এ স্কোয়ার, এ স্কোয়ার মানে C square, C square plus two C A plus A square. ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের হাতে কি কি চলে আসলো তাহলে A square plus two A B plus B square plus B square plus two B C plus C square plus C square plus two C A plus A square. এখান থেকে আমরা যে স্কোয়ার পার্টগুলো আছে সেগুলোকে আমরা এক জায়গায় করে লিখি আংশিক আংশিক। দুটো এ স্কোয়ার আছে, আমি একটা এ স্কোয়ার এক জায়গায় লিখলাম, দুটো বি স্কোয়ার আছে, আমি একটা বি স্কোয়ার এক জায়গায় লিখলাম, দুটো সি স্কোয়ার আছে, আমি একটা সি স্কোয়ার এক জায়গায় লিখলাম। এবং যে two A B two B C two C A এই পার্টটা আছে সেটা এখন লিখে দিই, two A B plus two B C plus two C A. এটা দেখে কি কিছু মনে পড়ে? এটা আমরা যে বইয়ের সূত্র শিখছিলাম, আমাদের যে সূত্রের শিট সেটা কিছুটা এরকম দেখা যায় না, যে A square plus B square plus C square plus two into A B B C C A, এই আকারে কেউ যদি থাকে তাহলে তার সূত্র হচ্ছে A plus B plus C তার হোল স্কোয়ার। তাহলে আমরা সেটা এখন এখানে বানাইতে পারি। এখানে আমাদের আরও কিছু বাকি ছিল, সেটা হচ্ছে A square B square plus C square. এখন এই যে প্রথম যে এই অংশটুকু আছে এখান থেকে আমি যদি এই টু, এই তিনটে টু থেকে আমি যদি টু পার্টটা কমন নিই তাহলে আমার দাঁড়ায় A square plus B square plus C square, এখানে যা প্রথমে যে যা ছিল বসিয়ে দিলাম, এখান থেকে দুইটা কমন নিলাম, নিলে পাই টু ইন্টু এখান এখান থেকে সব জায়গা থেকে আমি দুইটাকে কমন নিলাম, দুইটাকে কমন নিলে এখানে পড়ে থাকে এ বি, এখানে পড়ে থাকে বিসি, এখানে পড়ে থাকে সি এ। আচ্ছা, আর এখানে যে A square plus B square plus C square ছিল এটা বসিয়ে দিলাম। এখন এই যে এই পার্টটুকু, এই পার্টটুকু সমান আমি কি লিখতে পারি? আমার যে তেরো নাম্বার সূত্র ছিল, এই তেরো নাম্বার সূত্র অনুযায়ী এই পার্টটুকু সমান আমি A B A plus B plus C তার হোল স্কোয়ার এটা লিখতে পারি। তাহলে এখানে আমি অ্যাপ্লাই করতে পারি এইটুকুর, এই যে লাল কালি দেওয়া এইটুকুর পরিবর্তে আমি লিখতে পারি A plus B plus C তার হোল স্কোয়ার। আর আমার যে যে A plus B plus C এই পার্টটুকু আছে, এই পার্টটুকু দেখো আমার যে এগারো নম্বর সূত্রটা ছিল A square plus B square plus C square, এর সূত্রটা কি ছিল? A plus B plus C তার whole square minus two into A B plus B C plus C A. তাহলে আমি এই যে আমার এতটুকুর পরিবর্তে আমি লিখতে পারি plus A plus B plus C তার whole square minus two into A B plus B C plus C A বা এসি। আচ্ছা, এখন আমি যদি প্রশ্নের দিকে তাকাই তাহলে এই যে A plus B plus C এর মান আমার কাছে প্রশ্নে দেওয়া আছে দুই, আর A B plus B C plus C A এর মানও দেওয়া আছে আমার কাছে প্রশ্নে ওয়ান। তাহলে আমি প্রশ্নোক্ত মানগুলো এখানে বসিয়ে দিই। A plus B plus C এর মানটা বসিয়ে দিলাম দুই, তার মাথার উপর ছিল স্কোয়ার, স্কোয়ার বসিয়ে দিলাম, প্লাস প্লাস, তা আবার A plus B plus C এর মান দুই বসিয়ে দিলাম, তার square minus two into A B plus B C plus C A এর মানটা কত ওয়ান বসিয়ে দিলাম। দুইকে স্কোয়ার করলে পাই চার, এই দুইকে স্কোয়ার করলে পাই চার, আর দুই অক্ষে দুই। এখন চার চার যোগ করলে আট বিয়োগ দুই, আট বিয়োগ দুই সমান সমান ছয় বা সিক্স। তাহলে আমার দশ নম্বরের অ্যান্সার বেরোবে সিক্স। এখন আমরা এগারো নম্বর দেখব। উদাহরণ এগারো, two X plus three Y into four X minus five Y কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। আচ্ছা, এখানে আমরা এই প্রথম অংশটাকে এ ধরতে পারি এবং এই অংশটাকে আমরা বি ধরতে পারি। তাহলে প্রথমে লিখি, ধরি এ সমান সমান two x plus three y, B সমান সমান four x minus five y. আচ্ছা, আমরা একটা সূত্র শিখছিলাম, আমাদের যে সূত্রের শিট ছিল সেখানে আমরা আট নাম্বার সূত্রটাই যদি লক্ষ্য করি তাহলে এ বি সমান সমান কি সূত্র শিখছিলাম? এ বি সমান সূত্র এ বি সমান সূত্র শিখছিলাম A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। আচ্ছা, আমরা যদি এটাকে এখানে অ্যাপ্লাই করি যে প্রদত্ত রাশিকে যদি আমরা এ বি আকারে লিখি, প্রদত্ত রাশি এ বি আকারে যদি আমি লিখি তার সূত্র কি ছিল? A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। আমার এখানে এ মানে কত? Two x plus three y plus B মানে কত? Four x minus five y divided by two তার হোল স্কোয়ার মাইনাস এ মানে কত? Two x plus three y. এখন দেখো বির সামনে মাইনাস আছে। আচ্ছা, কোনো কিছুর সামনে যদি মাইনাস থাকে, ধরো এই যে এখানে আছে এ মাইনাস বি এ আকার, অর্থাৎ বির সামনে কি আছে? মাইনাস। কোনো কিছুর সামনে যদি মাইনাস থাকে তাহলে তার ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, মানে মাইনাস থাকলে প্লাস হয়, প্লাস থাকলে মাইনাস হয়। এখন আমি যদি বির মানটা এখানে বসিয়ে দিই, এই যে মাইনাস মাইনাস রেখে দিলাম, বির মানটা বসিয়ে দিলাম four x minus five y. এখন আমি যদি মাইনাসটার কাজ করি তাহলে মাইনাস থাকার কারণে ফোর এক্সের সামনে যে প্লাস আছে সেটা এখন মাইনাস ফোর এক্স হয়ে যাবে, আর ফাইভ ওয়াইয়ের সামনে যে মাইনাস আছে এই মাইনাস বাইরে থাকার কারণে এই মাইনাসে মাইনাসে এখন প্লাস ফাইভ ওয়াই হয়ে যাবে। এখানে সে বিষয়টাই ঘটবে যে ফোর এই বির মান যে four x minus five y ছিল, এই বির সামনে মাইনাস থাকার কারণে এখন ফোর এক্সের সামনে মাইনাস চলে আসবে, ফাইভ ওয়াইয়ের সামনে প্লাস ফাইভ ওয়াই চলে আসবে, ডিভাইডেড বাই টু তার হোল স্কোয়ার। আচ্ছা, এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি, টু এক্স আর ফোর এক্স যোগ করলে পাই সিক্স এক্স, আর ফাইভ মাইনাস ফাইভ ওয়াই আর প্লাস থ্রি ওয়াই, এখানে যদি আমরা এটাকে যোগ করি তাহলে পাবো minus two y divided by two তার হোল স্কোয়ার। মাইনাস এটাকে যদি ক্যালকুলেশন করি two plus two x minus four x, এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো minus two x plus five y plus three y যোগ করলে পাবো eight y divided by two তার হোল স্কোয়ার।
এখান থেকে যদি আমি দুই কমন নিই তাহলে আমার দাঁড়াবে three X minus Y divided by two তার হোল স্কোয়ার মাইনাস, এখান থেকে যদি আমি দুই কমন নিই তাহলে আমার দাঁড়াবে minus X plus four Y divided by two তার হোল স্কোয়ার। এখন এই দুই, এই দুই, এই দুই, এই দুই আমরা কেটে দিতে পারি। তাহলে এখানে লিখতে পারি থ্রি এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার, আর এখানে দেখতে ভালো দেখার জন্য আমি ফোর ওয়াই পার্টটাকে আগে নিয়ে আসতে পারি, ফোর ওয়াই মাইনাস এক্স এভাবে লিখতে পারি। এই ফোর ফোর ওয়াইটাকে জাস্ট আগে নিয়ে আসছি, মাইনাস এক্সটাকে পরে নিয়ে গেছি, তার হোল স্কোয়ার। তাহলে এই এ বি সমান কী ধরে নিয়েছিলাম? এ বি সমান ধরে নিয়েছিলাম two X plus three Y into four X minus five Y. এই রাশিটাকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করি, তাহলে কি পাই? Three X minus four Y তার whole square minus four Y minus X তার হোল স্কোয়ার। এটাই আমাদের অ্যান্সার। পরবর্তী দিন থেকে ইনশাল্লাহ আমরা তিন পয়েন্ট একের অনুশীলনী সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই আমাদের চ্যানেলে থাকবেন, দেখবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।